ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। ইয়া আল্লাহ, আর জীবনে কোনো গুনার কাজ করব না। ইয়া আল্লাহ, জীবনে কখনো গুনার পথে যাব না। ইয়া আল্লাহ, ওয়াদা করেছি জীবনে নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, মিথ্যা কথা বলবো না, ওয়াদা খেলাফ করবো না। ইয়া আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি যদি মাফ না করেন আল্লাহ আমাদেরকে কে মাফ করবে? কার দরবারে যাব আমাদেরকে মাফ করার? ইয়া আল্লাহ, ভিক্ষুকের মতো দুই কানা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাহে রমাদান আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। ইয়া আল্লাহ, আমরা জানি আমরা আল্লাহ আপনি যেভাবে রোজা রাখতে বলেছেন রোজার সব হক আদায় করতে পারে নাই, আমাদের রোজাগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, যেভাবে রমজানকে কদর করতে হয় করতে পারি নাই। ইয়া আল্লাহ, যেভাবে আপনাকে ডাকতে হয় ডাকতে পারি নাই। আল্লাহ, আমাদের আল্লাহ ইমান দুর্বল, আমাদের মনকে শক্ত করে দাও। ইয়া আল্লাহ, শুনেছি রমজানের রোজা আমাদের জন্য সুপারিশ করবে, কোরআন আমাদের জন্য সুপারিশ করবে। ইয়া আল্লাহ, যেদিন কেউ আপন বলে সুপারিশ করবে না, সন্তান বাবাকে স্বীকার করবে না, ভাই ভাইকে, বন্ধু বন্ধুকে, মা সন্তানকে, সন্তান মাকে, ইয়া আল্লাহ কেউ কাউকে আল্লাহ পরিচয় দেবে না, স্বীকার করবে না। ওই দিন রমজানের রোজা, তারাবি এবং কোরআনকে আমাদের সুপারিশ করে বানিয়ে দিও। ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আপনি সকল রোগীদেরকে পরিপূর্ণ শাফা কামেলা।
আজর নসিব করে দিও। ইয়া আল্লাহ, আমাদের জীবনে যাদের আল্লাহ শান্তি আছে আপনি শফা আল্লাহ আপনি শান্তি দান করে দিও। ইয়া আল্লাহ, যেদিন আপনি ডাক দিবেন আল্লাহ, যেদিন কবরে যাওয়ার ডাক আসবে সেদিন ইমানদার হিসেবে কবুল করে নিও। ইয়া আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করিয়েন। আল্লাহ আমাদের মা বাবার হাতে বরকত দান করিয়েন, উস্তাদের হায়াতে বরকত দান করিয়েন। ইয়া আল্লাহ, আমাদের বোন যারা আছেন আল্লাহ, আমাদের মা যারা আছেন আল্লাহ তাদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নিও। ইয়া আল্লাহ, আমাদের যুবক ভাই যারা আছেন আল্লাহ আপনি তাদেরকে ইয়া আল্লাহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নিও। ইয়া আল্লাহ, যাদের অভাব আছে অভাবকে দূর করে দিও, যাদের অশান্তি আছে মুসিবত আছে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করিও। ইয়া আল্লাহ, যারা বিদেশের মাটিতে আছে তাদেরকে সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন। ইয়া আল্লাহ, বিদেশে যারা বিভিন্ন কষ্টে মুসিবত আছে আল্লাহ তাদেরকে সমস্ত বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিয়েন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পৃথিবী থেকে যারা চলে গেছে ইয়া আল্লাহ কবরে কোন অবস্থায় আছে আমরা কেউ জানি না, তাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের কবরে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, জাহান্নাম থেকে আল্লাহ রেহাই দিয়ে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরাও থাকবো না পৃথিবীতে। ইয়া আল্লাহ, যেদিন কবরে চলে যাব ইয়া আল্লাহ আমাদেরকে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করিও। ইয়া আল্লাহ, আমাদের হাতে কতজনকে মাটি দিয়েছি ইয়া আল্লাহ, খুব ভয়ানক অবস্থা আল্লাহ। আল্লাহ, বিশেষ করে মা বাবার গুনাহকে মাফ করে দিও। ইয়া আল্লাহ, যারা না হলে পৃথিবীর এমন সুন্দর অবস্থা দেখতাম না। ইয়া আল্লাহ, কত আদর মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছে ইয়া আল্লাহ, তাদের জন্য কিছু করতে পারে নাই। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, খেদমত করার মতো তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, বেশি বেশি মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, পৃথিবীতে কত মানুষ দেখি তাদের মধ্যে কোনো মানুষ পাওয়া যায় না।
হে আল্লাহ, হাজারো মানুষকে দেখা যায় কিন্তু তাদের মতো চেহারা কেউ নাই। হে আল্লাহ, আজকের মোনাজাতে আল্লাহ তাদেরকে বিশেষ করে স্মরণ করছি। আল্লাহ, মা বাবাকে সুস্থ দান করে দাও। হে আল্লাহ, তাদেরকে সুস্থ দান করো, হায়াতে বরকত দাও, রিজিক বরকত দাও। হে আল্লাহ, আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তাদেরকে খেদমত করে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.